হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আবারও নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে নিয়ে চলো আজকের ব্লগটাও শুরু করা যাক। তো বন্ধুরা, সকাল সকাল না, আজকে ছেলে যেহেতু ছুটি, এখন তো জানো এক সপ্তাহ ছুটি, তো সেই জন্য ছুটির জন্য বাড়িতেই আছে। আর বাড়িতে থাকলে তো কাজকর্মগুলো একটু দেরি হয়ে যায়, যেহেতু ছেলে বাড়িতে থাকলে সকালবেলা উঠতে দেরি হয়, স্কুল থাকলে তাড়াতাড়ি উঠে যায়, আর স্কুল না থাকলে না খুবই মানে ছেলেরও ঘুম ভাঙতে দেরি হয় আর আমারও ইচ্ছা করে আরও কিছুক্ষণ শুয়ে থাকি, আর সেই জন্য সব কাজ দেরি হয়ে যায়। তো দেখো আজকে সকালবেলা চা খেয়েই ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিচ্ছি। আর আজ ওই যে ছাতে দেখো, দেখেছো তো ওই যে পালং শাক হয়েছে, সেই পালং শাক বেশ কিছুটা এনে এই খিচুড়িতে দিয়ে দিচ্ছি। তো এমনিতে তো কোনো রকম পালং শাকের তরকারি বা অন্য কোনো আদার্স সবজি খায় না, বাট খিচুড়িটা এইভাবে করে দিলে না খেয়ে নেয়। খিচুড়িটাকে করে দিলে খেয়ে নেবে না, বাট ওটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে তবে খাওয়াতে হবে। তো একটু কষ্ট করে করি, যেহেতু ও তো সবজি খেতে পারে না, তো সেই জন্য এইরকমভাবে করে দিলে সবজিটা খেয়ে নেয়, ও বুঝতে পারে না, একদম চাল ডাল সবজির সাথে মিক্স হয়ে যায় তো, আর ও মানে ওর খারাপও লাগে না। তো সেই জন্য মায়েদের তো যত জ্বালা বলো, মায়েরা সব সময় চেষ্টা করে তাদের বাচ্চাদের পিছনে, বাচ্চারা কীভাবে খাবে, তাই না? তো বন্ধুরা এই আর কি। আর আজকে মানে আগের দিনে সেই ভোলা মাছ হয়েছিল না, তো ছেলেটা মাছ খেতে পারেনি বলে মাকে বললাম যাও সকাল সকাল গিয়ে দেখো কি মাছ আছে। তো মা সকাল সকাল গিয়ে পুকুরের একটা জ্যান্ত মাছ, লাইলন টেকার যে জ্যান্ত মাছ আছে না, সেই মাছ নিয়ে এসছে। আর সেই মাছ দিয়ে ওর আবার আলু দিয়ে মা ওই জানোই তো আলু দিয়ে পেঁয়াজ আলু মানে লাল লাল করে একটু ঝোল করে দিতে হবে, এমনি আদার্স অন্য কোনো সবজি দিলে রেগে যায়। কিন্তু মাঝে মাঝে আমি দিয়ে দিই, ইচ্ছা করে দিই যে যদি একটু খায়, আর টেস্টটাও তো একটু ডিফারেন্ট হবে, একই রকম আলু দিয়ে আলু দিয়ে কিন্তু মানে প্রচণ্ড রেগে যায়। আর এই দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়িটা কিছুক্ষণ, জানোই তো খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এই রকম খিচুড়ি যেন এমনিও খেতে বেশ ভালো লাগে, কিন্তু ছেলে তো এমনি খাবে না, ওকে আবার মিক্সিতে দিয়ে পেস্ট করে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর খাওয়াতে হবে ওই সবজিগুলো খাওয়ার জন্য। তাহলে কত খাটতে হয় বলো। সেই ছোটো যখন ছিল না তখন থেকেই আমি ওকে এইভাবে খাওয়াচ্ছি, আর অভ্যাসটাও এরকম হয়ে গেছে। আর এই দেখো জ্যান্ত মাছ, আর এই মাছ দিয়ে আলু দিয়েই আজকে ঝোল করে দেবো ছেলেটাকে। ওই ঝোল বলতে গেলে ওই মাখা মাখা মতো তরকারি, আর ও মোটেও ওই মানে অন্য কোনো সবজি দিয়ে ঝোল খেতে চায় না, জানো তো, খুব ঝামেলা করে। তো বন্ধুরা জানো তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যেটা মানে আমাদেরই বাড়িতে হয়েছে ব্যাপারটা। তো জানোই তো আমার হাজব্যান্ড মারা গেছে, আর হাজব্যান্ড মারা যাওয়ার পর আমাদের জানোই মানে ইনকামের জায়গাটা সেটা তো আর নেই। আমাদের নিজস্ব ব্যবসা ছিল, আমাদের বাড়িতে কারখানা ছিল, তো সমস্ত কিছুই শেষ হয়ে গেছে আর সমস্ত কিছুই নষ্ট হয়ে গেছে। যাদের কাছে পয়সা পেতাম তারা কেউ পয়সা দিল না, সবাই পয়সা মেরে দিল। তো মানুষ মানুষের সাথে যদি এরকম হয়, তারপর মানে কি বলবো, আমাদের ইনকামের জায়গাটা তো আর তেমন কিছুই রইল না। তো সেক্ষেত্রে আমাদের আরও একটা ইনকাম আছে, সেটা কি বলতো, আমরা ঘর ভাড়া দিই। তো ঘর ভাড়া আমাদের নিচে চারখানা রুম আছে, তো দুটো রুম খালি ছিল বেশ কিছুদিন ধরেই, দুটো রুম মানে পাঁচ চার পাঁচ মাস হবে দুটো রুম খালি রয়েছে, আর দুটো রুমে দুজন আছে। তো পাশে যে রুমটা, একটা ছোটো রুম, একটা একটা বড় রুম। তো তাই যে ছোটো রুমটা আছে সেটা কিন্তু মানে হাজব্যান্ড মারা যাওয়ার পরেই একজন চুরি করে কারেন্ট জ্বালাচ্ছিল, মানে সে কারেন্টের কাজ জানে বলে, বুঝলে। তো সে সবার মিটার মানে সবার আলাদা আলাদা সাব মিটার করা আছে, তো সবার মিটারে বিল উঠছে, আর ওর মিট ও যে ওর যে সাব মিটারটা ওতে কোনো রকম মানে টাকা উঠছে না। ও মানে তিন সাত মাসে ওর উঠেছে একশো টাকা। তাহলে বুঝতে পারছো কীরকমভাবে চুরি করেছে। আর আমরা তো তখন খুবই ব্যস্ত, হাজব্যান্ডের শরীর খারাপ, দৌড়াদৌড়ি, তো সেই সময় আমাদের মাথার ঠিকও নেই। তো সেই ফাঁক দিয়ে ওর মানে নিজের লাভটা করে নিয়েছে। তো আমরা যখন জানতে পারলাম, দেখতে পেলাম যে সবার এত টাকা, নিজেরইও ক্ষতি করেছে, সবার গরমের বিল এত এত টাকা এসেছে, ওর কী করে একশো টাকা হয়? তো ও বলছে কতই বা ইলেকট্রিক পড়ে, তাহলে ভাবো ইলেকট্রিক একশো টাকা সারা মানে কি বলবো সাত মাসে পাখা চালিয়ে, লাইট জ্বালিয়ে, ফোন চার্জ দিয়ে আর একশো টাকা ইলেকট্রিকের বিল ওঠে, এটা কি তোমরা বিশ্বাস করতে পারো? তো সেই ছেলেটাকে তুলে দিয়েছিলাম। তো সে একটা ব্যাচেলার ছেলে ছিল, আর সে আবার কারেন্টের অফিসেই কাজ করতো, আবার ইঞ্জিনিয়ার। তাহলে বুঝতে পারছো এইসব মানুষ এত হাই পোস্টে কাজ করেও এদের এরকম দশা। আর সে চলে গেছিলো, সাত আট মাস হয়ে গেছে, আর সাত আট মাস ধরে ঘরটা খালি ছিল, ছোটো ঘর তো, মানে সিঙ্গেল রুম একদমই। তো সেক্ষেত্রে তেমন একটা এ ছিল না। এই সবেমাত্র একজন ভাড়া এসছে, আর পাশে দুটো ইঞ্জিনিয়ার ছেলে থাকে, তারা তাদের বাড়ি মেদিনীপুরে। তো সেক্ষেত্রে না এই যে নতুন যে ভাড়া এসছে সে না মানে লোকটা হচ্ছে, লোকটা একাই থাকবে, কিন্তু মাঝে মধ্যে ওনার বউ বা বাচ্চা আসবে। তো যখনই প্রথম দিন ঘরটা নেয় তখন না ঘরটা গুছিয়ে গোছাবার তেমন কিছু নেই, অল্প কিছু জিনিস নিয়েই ওরা এসছে। আর প্রথম দিন বউ আর বাচ্চা এসেছিলো। তো সেই সময় না আমাদের আমার যে মানে পাশে যে ইঞ্জিনিয়ার দুটো ছেলে আছে না, ও না অবজেকশান করছে। ও বলছে কি, আর এরা হচ্ছে মুসলিম আর ওই ছেলে দুটো হচ্ছে হিন্দু, তো আমরা ভাড়া দিয়ে আমাদের যেটা হচ্ছে মানে ব্যবসা, তো ভাড়া থেকে আমাদের রোজগার, আমাদের সংসার চলে। তো সেক্ষেত্রে দেখো আমি ঘর ভাড়া মানুষের মুখ দেখে দেখে তো দিলে হবে না, আমাকে দেখতে হবে যেন ভালো মানুষ হয়, সৎ মানুষ হয়, আর তারা এখন জানোই তো পৃথিবীতে একদমই মানে ভালো মানুষের পরিমাণটা একদমই কমে গেছে। সব সময় বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ মিথ্যের আশ্রয় নেয়। কে কার বউ কে কার বর সেটা কিন্তু বোঝা খুবই দায়। আর যারা আমরা ভাড়া দিই তারা কিন্তু আমাদেরকে অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়, কেননা আগামী দিনে কেউ যদি কারোর কোনো বিপদ হয় তখন কিন্তু কোনো কিছু পুলিশ কেস হলে না আমাদেরকেই ধরবে, তাই না বন্ধুরা? তো সমস্ত কিছু ভেবেই করতে হয়। আর এই আর কি, তো এই নিয়ে ব্যাপারটা হচ্ছে। আর এখন দেখো বন্ধুরা ঘর মোছা হয়ে গেছে আর দুপুরের লাঞ্চও হয়ে গেছিলো। আজকের ওই যে মাছ রান্না করেছি, আর না বললাম যে আগের দিনের মাছ ছিল জানো তো, আমাদের ওই ভোলা মাছ, সেই মাছ দিয়ে আজকে লাঞ্চ হয়ে গেছে। আর এই দেখো সন্ধেবেলা খানিকটা চিকেন ছিল, ওই বললাম বনলেস চিকেন আমাদের ঘরে কেউ খায় না, তো সেইগুলো দিয়ে না কিছু না কিছু করে নিলে তবে খাওয়া হয়। তো এই এখন দেখো চিকেন পাকোড়া করছে, আর এই পাকোড়াটা না আমি বানাবো সাবুর সাবুর পাউডার দিয়ে। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা এই আর কি, মানুষ এইরকম। আর এই সবে মাত্র ভাড়া দিয়েছি, তবে লোকটার বউ থাকবে না, লোকটার ওয়াইফ মানে মাঝে মধ্যে খুব কম আসবে। আর এই ছেলেটা এরকমভাবে মুখটাকে এরকম করে বলছে কি, আপনি এরকম ভাড়া দিয়েছেন যেটা দেখে মানে কীরকম মানে মানে মুখ ফুক কীরকমভাবে বীভৎসভাবে যা মানে যে যাকে দেখলে মানে ঘেন্না লাগে না, মানে কোনো কিছু দেখবে জিনিস দেখলে আমরা কীরকমভাবে মুখ ফুক ইয়ে করি না, ইস এরকম একটা ব্যাপার। তো এইরকম ইস এইরকম মানুষকে ভাড়া দিয়েছে। তো মানুষ হয়ে আমরা মানুষকে কী করে ঘেন্না করতে পারি? সেই মানুষটার বউ বাচ্চা একদিনের জন্য এসছে, সে ন মাসে ছ মাসে একদিন একদিন আসবে। তো আমরা মানুষ হয়ে কী করে? তখন বললো একই বাথরুম ইউজ করবে, এক বাথরুম আমাদের নিচে দুটো জানো তো, ভাড়ার জন্য দুটো বাথরুম, তো একই বাথরুম ইউজ করবে, আমরা কী করে মেনে নেব? তো মা বললো যে বাথরুম জল ঢেলে ইউজ করবে। তো সেক্ষেত্রে যদি দেখো এরকম বললে তো হবে না, এটা আমার ব্যবসা, আমাকে তো জাত পাত এইসব দেখলে হবে না। আর ওরা রান্নাও করবে না জানো তো, ওরা বাইরে হোটেলে খাবে, শুধু জাস্ট ওই লোক একা থাকবে। তো একটা মানুষ থাকবে, সে রান্না করবে না, তার কোনো ঝামেলা নেই। আর এরা এরকমভাবে বলছে, মানে কি বলবো, মানে মানুষ এরকম হতে পারে। আমরা মানুষ হয়ে কী করে একটা মানুষকে ঘেন্না করতে পারি জানো তো? মানে কি বলবো, মুসলিমদেরকে হিন্দুরা, আমি মানে বলতে বাধ্য হচ্ছি জানো তো, এতটা ছোট করে দেখে না, এতটা ছোট করে দেখে, এতটা বিশ্রী চোখে দেখে, সেটা ধারণার বাইরে। তো এইগুলো কিন্তু একদমই বন্ধুরা ভালো না জানো তো। সেও মানুষ, আমিও মানুষ। আর মানে কি বলবো, হয়তো কেউ পরিষ্কার কেউ নোংরা হতেই পারে, সবাই কিন্তু সমান নয়। হাতের পাঁচটা আঙুল যেরকম সমান নয়, সেরকম সবাই সমান নয়। কেউ হিন্দুদের মধ্যেও দেখবে এক একজন এতটা পরিমাণ নোংরা যে তার বাড়ির সামনে গেলেই বিভিন্ন রকম বাজে বাজে গন্ধ বার হয় বা ঘর মোছে না, ঝাড় দেয় না, বাড়িতে ঝুল, তো আবার জামা কাপড় নোংরা, আর খাওয়া দাওয়া একবার ধুয়ে। আর এই যে খাওয়া দাওয়ার ব্যাপারে যে মানুষ বলে না যে মুসলিমরা গরুর মাংস খায় আর সেই জন্য মুসলিমরা নোংরা, আর হিন্দুরা কি খায় না? হিন্দুরা তো খাসি খাচ্ছে, তাহলে গরু আর খাসি কোন দিক দিয়ে আলাদা বলো তো? একই তো জিনিসটা, এটাও যেরকম আর সামান্য ছোট বড় হবে। তো সেক্ষেত্রে কিন্তু মানুষকে খাবার দিক দিয়ে কিন্তু মানুষকে কম্পেয়ার করলে চলে না। আমরা কি বলবো, মানে হিন্দু সমাজের মানুষরা এইভাবে মানুষদেরকে, মুসলিমদেরকে ইনসাল্ট করে, সেটা কিন্তু খুব একটা ভালো দেখায় না, জানো তো বন্ধুরা। আর আমার কিন্তু খুবই খুবই খারাপ লেগেছে। তো আমি বললাম যে ওর যদি অসুবিধে হয় পুরো তাহলে বাড়িটা ও পুরোটারই ভাড়া দিক, আর নইলে ও চলে যাক, তাহলে আমি অন্য কাউকে ভাড়া দেবো না। আমি তুমি এক কামরা রুম নিয়ে থাকবে আর তুমি অবজেকশান করবে, এটা তো বললে চলবে না। না, এটা আমার ব্যবসা, আমি তো যার দেখলে আচ্ছা আচ্ছা ব্রাহ্মণ বাড়ির লোকেরা মুসলিমদেরকে ভাড়ায় রেখেছে, আমার নিজে চোখে দেখা যে আমাদের আশেপাশেই অনেকেই হাইফাই যারা দত্ত, যারা ব্রাহ্মণ, তারা মুসলিমদেরকে ঘর ভাড়া দিয়ে রেখেছে, আর আমরা দিলেই দোষ বন্ধুরা। তো বন্ধুরা, মানুষ হয়ে মানুষকে এত হীন নজরে দেখলে না, সে পরবর্তীকালে তার যে কী অবস্থা হবে। আর ছোট করে কাউকে দেখা বা কারোর সম্পর্কে ছোট মন্তব্য করা, সেটাতে কিন্তু তার নিজেরই ক্ষতি, ঠিক আছে? আর মানুষকে কোন মুহূর্তে কার কাছে ছোট হতে হবে তখন কিন্তু মানুষ টেরও পাবে না। আর আমরা মানুষ, পৃথিবীতে কিন্তু সারা জীবনের জন্য নয়, আমরা পারমানেন্ট নয়, আমরা কিছু সময়ের জন্য, সেই সময় ফুরিয়ে যাবে, আমরা পৃথিবী ছেড়েও বিদায় নেব, তাই তো বন্ধুরা? তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখেইছো চিকেন পাকোড়াটা আমি কীভাবে বানালাম। আমি এখানে কিন্তু সাবুর পাউডার, মানে সাবুকে পাউডার করে এখানে দিয়েছি, আর কিছুটা বেসন দিয়েছি। আর এইভাবে একবার করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। চিকেন পাকোড়াটা একদম ডিফারেন্ট খেতে লাগে, একদম মুচমুচে। আর দেখো আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি, যেহেতু টমেটো সসের সাথে খাওয়া হবে। আর মানে বাড়িতে বোনলেস চিকেন থাকলে কেউ ছোবে না, তো সেক্ষেত্রে এরকম বিভিন্ন রকম করলে তবেই আমার ছেলে বলো বা সবাই খাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে চিকেন পাকোড়া, একদম দুর্দান্ত টেস্টি সাবুর। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো ভেতরটাও কি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye bye bye.